আসলে এটা হচ্ছে একটা রিলেশনশিপের সবচেয়ে বড় ভুল, যখন আপনি আপনার কোনো একটা অহেতুক পছন্দকে তার উপর চাপিয়ে দিতে চাবেন। অহেতুক পছন্দ মানে হ্যাঁ আমার এই কালারটা পছন্দ হচ্ছে না, তুমি এটা পড়তেই হবে তোমাকে, মানে এটা আমার পছন্দ হচ্ছে, এটা তোমার পড়তেই হবে, তোমার ওটা আমার পছন্দ হচ্ছে না। কেন কি জানেন, মানে আসলে একটা রিলেশনশিপে তার অনেক সেক্টরস থাকে, এই ছোটখাটো সিলি বিষয় নিয়ে তো চাপিয়ে দেওয়ার মতো আসলে কিছু নাই। আর আমার কাছে মনে হয় এই যে ওই মানুষটা, ওই মানুষটা একটা আলাদা মানুষ, ওনার অবশ্যই একটা নিজস্ব জগৎ থাকে। আপনি শুধু খেয়াল করবেন যে বেসিক প্রয়োজনীয় আপনার সাথে রিলেটেড এই জিনিসগুলোতে আপনার সাথে সে কতটা একাত্ম হচ্ছে বা সেটা কতটা আপনার সাথে মিলছে। যেটা আমি বলেছি আমার এইটি পার্সেন্টই মোটামুটি মিল, তার মধ্যে যে টোয়েন্টি পার্সেন্ট ওটাকে আমি ছাড় দিচ্ছি। আর রিলেশনশিপ আমরা হাজব্যান্ড ওয়াইফ, আমরা তো অ্যাকচুয়ালি দুজনে কম্পিটিটর না যে হ্যাঁ আমার কথাই শুনতে হবে, আমারই জিততে হবে। জিতা হারার জিনিসটা যদি রিলেশনশিপে থাকে, আসলে রিলেশনশিপ টিকানো বা শান্তি বজায় রাখাটা খুব ডিফিকাল্ট হয়ে যায়, কারণ টিকে থাকার লড়াই তো না এটা, এটা তো হচ্ছে দুজন দুজনের পরিপূরক। তোমার কোনো সমস্যা হলে সেটা আমি যদি পারি আমি সলভ করব, তোমাকে হেল্প করবো, আমার প্রবলেমে তুমি হেল্প করবে, এটাই অ্যাকচুয়ালি রিলেশনশিপ। সেখানে যদি আমি ইনফিরিয়র বা এরকম একটা মোডে থাকি তাহলে তো আসলে এটা রিলেশনশিপ হলো না, এটা তো কম্পিটিশনে চলে গেলাম, মানে সম্পর্ক তো আসলে হলো না এটা। এটাই আর কি আমি মেনটেন করার ট্রাই করি অলওয়েজ। বিয়ের আগের নীলা ভাইয়ের কথা যদি বলি, ব্যস্ততা একটু কম ছিল, বিয়ের পরে ব্যস্ততা অনেক বেড়ে গেছে, তো এটা স্বাভাবিকই, হ্যাঁ তো এটা হবেই, কারণ বিয়ের আগে ছিলাম আমি গার্লফ্রেন্ড, তো আমাকে ম্যানেজ করার অনেক প্রয়োজন ছিল, আর সবচেয়ে বড় কথা তখন কাজও কম ছিল। বাট এখন আমি ওনার ওয়াইফ, ওর পরিপূরক, এখন এক্সট্রা করে এফোর্ট বা ম্যানেজ এটা স্বাভাবিক, এটা কিন্তু অস্বাভাবিক কিছু না, কারণ সে জানে যে আমি এখন তার বা আমি তার জীবনসঙ্গী, এখানে মানে আমার সাথে আলাদা করে কথা বলতে হবে, দেখা করতে হবে, এই জিনিসটা নাই, স্টিল এটা আমাদের মধ্যে মেনটেন করতেছেও। হ্যাঁ, কিন্তু এই যে যেটা বললাম পার্থক্য, ব্যস্ততার পার্থক্যটা হয়েছে। যেমন তখন তো আমি বুঝতাম না সে রাত্রেবেলা কত কতটা পর্যন্ত তার শুটিং হচ্ছে, তখন তো আমি সেটা জানতাম না, কারণ সে শুটিংয়ে থাকলে আমি কন্টিনিউয়াসলি কথা বলতাম, যেটা এখন আমি করি না, কারণ স্বাভাবিক, কারণ এখন আমি সে আমার হাজবেন্ড, তার সাথে কন্টিনিউয়াসলি কথা বলার কিছু নাই, প্রাইভেসির একটা বিষয় থাকে। সো সে কখন আসতেছে এগুলো জানতাম। তো এই ব্যস্ততাগুলো আমি বিয়ের পরে পেয়েছি, বাট এর বাইরে অন্য কোনো চেঞ্জ আসলে আমি দেখি নাই ওর মধ্যে। বিয়ের আগে যেটা ছিল সেটা এখনো এখনো আছে, এমনি মোরালস, অনেস্টি যেমন ছিল তেমনই আছে। মানুষরা আমাদেরকে ভালোবাসা দিচ্ছে, আমার হাজবেন্ডকে ভালোবাসা দিচ্ছে, এটা তো আমাদের জন্য একটা ব্লেসিং। কিন্তু সামটাইমস না জিনিসটা দেখা যাচ্ছে কি মনে হয় যে আচ্ছা এই ব্লেসিংটা না থাকলেও হতো। কারণ কি, যেমন এখন স্বাভাবিক পরিবেশ, আমার ভালোই লাগতেছে, কেউ যদি আমাকে একটা ছবি তুলতে বলে বা আমার হাজবেন্ডকে কেউ একজন ছবি তুলতেছে, ভালোই লাগতেছে। বাট সামহাও মনে করেন আমরা দুজন এক জায়গায় গেলাম, কোথাও এক জায়গায় আমাদের নিজেদের পার্সোনাল কাজে, কিন্তু সেখানে আমাদের কোনো ওয়েই নাই আমাদের কাজটা করার, আমাদেরকে সেটা করতেই দেওয়া হচ্ছে না। হ্যাঁ, তখন তো আমার স্বাভাবিকভাবেই স্বাভাবিক মানুষ হিসেবে যে আমার মনে হচ্ছে আমি রেগুলার লাইফটা লিড করতে পারছি না, আমরা একটু রেস্টুরেন্টে বসে খেতে পারছি না, হ্যাঁ তো আমরা যে একটু কথা বলবো সেটা বলতে পারছি না, মানুষ অলওয়েজ ক্যামেরা দিয়ে রাখে, যে আমরা একটা মুখে খাবারও তুলতে পারছি না। ওই মোমেন্টে জাস্ট মনে হয় যে আচ্ছা এটা খুবই বিরক্তিকর, বাট আসলে এটা অ্যাকচুয়ালি ব্লেসিংই, অনেক মানুষ ভালোবাসা, তারা তো আসলে ওই টাইম আমি হয়তো বা অনেককে একসাথে দেখছি, কিন্তু তারা তো ওই একবারই আমাদের আমাকে দেখছে বা আমার হাজব্যান্ডকে দেখছে, সো তখন তাদের একটা এক্সাইটমেন্ট থাকে। সো এটা সাময়িক রাগ হলেও ওটাকে আর কি ব্লেসিং হিসেবে আমি দেখি।